আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আসছি ফরিদপুর, ভাই ঠিকানাটা শালপা, শালপা ইউনিয়ন।
সালতা, সালথা।
ভাই এখানে অনেক যাবৎ মুরগি পালতেছেন, টাইগার মুরগি। বাইরে দাওয়াত দিয়েছেন, বাইরে এখানে আসলাম খামারে ভিজিট করার জন্য। আমরা খামারে কি অবস্থা, কি পরিস্থিতি আমরা দেখবো ইনশাল্লাহ। আর ভাই আছে ক্যামেরার পিছনে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলুন।
ভাই কতদিন যাবত মুরগি পালতেছেন আপনি?
ভাই ছ মাস।
ছয় মাস ধরে মুরগি পালতেছেন।
জি
মুরগি বিক্রি করেছেন, কেমন লাভ,
জি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনশাল্লাহ।
লাভে আছেন? ও, আপনি কাজ শুরু করেছেন কি মুরগি দিয়ে?
আমি মিশরি মুরগি দিয়ে আর দেশাল মুরগি দিয়ে কাজ শুরু করছি।
দেশি মুরগি আর হলো মিশরী মুরগি দিয়ে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশি মুরগি আপনার আছে কয়টা?
দেশি মুরগি আমার বড় না, এই ছোট বাচ্চা আছে পনেরো ষোলোটার মতো।
আচ্ছা, আমরা বাইরের খামারে আসছি, আমরা বাইরের খামারটা দেখবো, দেখার পরে এটা কিভাবে বিজনেস আকার করানো যায়, কিভাবে সামনে বাড়ানো যায়, আমরা ওইভাবে বাইরের সাথে পরবর্তী আলাপ করবো ইনশাল্লাহ। আমরা বাইরের খামারটা দেখি, আপনারা ভিডিও স্কিপ করবেন না, আপনারা ভিডিও দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন ভাই নিজে থেকে খামারটা কিভাবে করেছে, কিভাবে পরিচালনা করছে, ছয় মাস কি কি ভুল আছে না সবকিছু ঠিক আছে, আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। ভিডিও স্কিপ করবেন না, ধৈর্য ধরে দেখুন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমরা খামারটা দেখি। এটা হচ্ছে ভাই, দেখেন ভাই নিজে হাতে ঘর বানিয়েছে, এগুলো সব ভাই নিজে হাতে বানিয়েছেন না?
হুম, নিজে হাতে।
রাধাহাঁস না?
হুম রাজা।
ও দেখ, এটা হচ্ছে ভাইয়ের দেশি মুরগি না?
হ্যাঁ, এটা দেশি মুরগি।
ভাইজান আপনি বোধহয় মুরগি ঠোঁট ঠোঁট কাটেন না, শাখা দেন না?
সেখান মধ্যে কালকে চিন্তা ভাবনা করতেছি।
না, আপনাদের মুরগি দেখছেন এই যে পশম সব তুলে ফেলছে ঠোকাঠুকি করে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা শোন,
আপনার মুরগি তো একেবারে বাদ,
মুরগি নাই তোর ভিতরে ভাই, সব বড় হয়ে গেছে।
মোরগ বাদ, এগুলো বিক্রি করে দিন।
দেশাল, ইয়া এটা টাইগার।
টাইগারের পাতা, এই বাচ্চা না
হুম,
ভাই, ঘরের অভাব নেই, ছোট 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 বড় ঘরের অভাব নেই। এটা হচ্ছে আপনার কি মিশরী ফাউমি না?
এটা মিশরি। হুম,
ভাই এই বীজটা নিয়েছেন কোথা থেকে আপনি?
এটা আনছিলাম হলো ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে না?
হুম,
এই হচ্ছে ভাই মিশরী ফাউমি। ভাই কত যাবত ধরে পালতেছেন এটা?
এটা চার মাস।
চার মাস। এটা কত কতদিনের বাচ্চা আনছিলেন?
এটা আনছিলাম হলো আপনার দুই দিন কেস।
দুদিনের। কত করে নিয়েছিল?
হুম, হ্যাঁ, বিশ পিস আনছিলাম।
তো ভাই আপনার ঘরটা সবকিছু ঠিক আছে, আপনার ঘরটা যদি এই আমি আপনাকে বলি, যেমন দুই সাইডে আপনি নেট দিয়েছেন, হ্যাঁ, আপনি এই নেটটা বড় দেওয়া উচিত ছিল, তাহলে আপনি বাতাসটা ভালো হতো। আর এই সাইড আপনি বন্ধ করে দিয়েছেন না, এই সাইড বন্ধ, পিছনের সাইড বন্ধ, এই জন্য বাতাসটা আসতেছে না। আপনি যদি এই সাইডটা খুলে নেট লাগান, আপনার ঘরটা কিন্তু একশো একশো হবে।
হ্যাঁ, নেট লাগাই দেওয়া নেই।
আপনি এই বেড়াটা খুলে ফেলবেন, খুলে আপনি নেট লাগাবেন, নেট লাগাই দিলে আপনার একশো একশো হবে। আপনি যদি আর এই ছোট নেটটার পরিবর্তে যদি আপনি এই এক ইঞ্চি নেটটা দিতেন না, পুরা একশো একশো হতো।
হুম,
তো ফুল পেপারও দেন না, অবশ্যই ছায়া আছে বাইরে এখানে। আর বাইরে এটা হচ্ছে মেইন ঘর।
এটা হলো ভাইয়ের মেন ঘর। এটা ভাই এই ঘরটা আপনি কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো আপনার দশ ফিট বাই পনেরো হাতে হলো, পনেরো হাত আর দশ হাত, ছয় হাত আর কি।
ছয় হাত না?
হুম, পনেরো হাত ছয় হাত।
দশ ফিট বাই বিশ ফিট হবে এরকম না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো ভাই ফুল দিয়েছে, সুন্দর একটা ঘর করছে, এদিক দিয়ে একেবারে খুব সুন্দর বাতাস আসতেছে। আমরা ভাই অনেক কিছু মুরগি বাচ্চা বোর্ডিং করতেছেন, আমরা বাচ্চাগুলো দেখছি। এগুলো ভাই আমরা কয়দিনের বাচ্চা আনছিলেন ভাই?
এটা জিরো বাচ্চা,
জিরো বাচ্চা আনছিলেন। এগুলো বয়স কত এখন?
আঠারো দিন।
আঠারো দিন। উম আঠারো দিন হিসাবে ভাই আপনার যে মুরগির যে গ্রোথ আসার কথা ছিল এই টাইগারের, এবার গ্রোথটা আসে নাই। আর দেন হচ্ছে আপনি এখানে দেখেন এটা কিন্তু স্মেল গন্ধ আসতেছে, দেখেন অ্যামোনিয়া গ্যাস যেটাকে বলে, এই গ্রানটা আসতেছে। আর জায়গাটা একেবারে অনেক ছোট হয়ে গেছে পরিমাণ। আপনি জায়গাটা এটা ডাইরেক্ট সোজা করে দিবেন, সোজা করে দিবেন। আপনি দশ দিন পরে এই জায়গায় নিয়ে আসবেন। আপনি আজকে কি করবেন, এটা সোজা করে দিবেন, এখানে দিবেন, দেখবেন এটা পুরা একটা মানে আপনি তুষটা কতদিন আগে চেঞ্জ করেন? ওই যে আপনি কতদিন আগে দিচ্ছেন, শুরুতে দিয়েছেন?
কালকে, কালকের আগের দিন চেঞ্জ করছি
তুষ লিটার ঠিক আছে, তবে তুষ প্রচুর অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছে। আপনি এটা খুলে দিন, মুরগিটা একটু ভালো করে ইয়ে করে দেখেন। আপনি মুরগির সাইজ দেখেন, কিছু ছোট সাইজ কিছু বড় সাইজ দেখছেন।
ভাই, কারেন্ট ছিল না চার দিন, চার দিন মানে যেদিনকে
কারণ ছিল তাই দিন ঠিক আছে, জায়গা হলো কম, মুরগি কিন্তু ঠিক মতো খাবারও খেতে পারছে, রোজ চলাফেরা করবে, একটু ঘোরাঘুরি করবে।
যেদিনকে বৃষ্টি, রোববারে শুক্রবারে বাচ্চা আনছি, রোববারেতে বৃষ্টি, চার দিন একটা না তুফান।
ও আপনি আমাকে বলছিলেন, হ্যাঁ তো আপনি আমাকে বলছিলেন এরকম কটা।
আমার সাথে একজনের বাচ্চা আনছে, তার আশি পিস বাচ্চা মারা গেছে। আর আল্লাহর রহমতে আমার সবই আল্লাহ দিলে আছে, চার পিস বাচ্চা আমার মারা গেছে।
যাক মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। হ্যাঁ এখন হচ্ছে আপনি ভাই এই যে একটা একটা করে দিচ্ছেন না, একটা করে দিলে দেখবেন পড়ে যাবে, দুইটা ইট দিবেন আপনি। এটা এই ঘরটা একটু বড় করে দিবেন, ঘরটা আপনি এই জায়গায় যদি দেন, এই মাছ বরাবর দেন না, আরো সুন্দর হবে।
হুম,
পুরো একেবারে মুরগি দেখবেন দৌড়াদৌড়ি করতেছে, খুব সুন্দর হবে। এই মাছ বরাবর দিবেন, আজকে করে ফেলবেন। আমি যাওয়ার পরে পুরো এটা করে আপনি তারপরে বের হবেন, করে দিবেন, তুষ দিবেন আরো, আর ইট দুইটা করে দিবেন, দুইটা করে দিয়ে তারপর আপনি ইয়ে দিবেন, ওই খাবারের পটগুলো দিবেন।
ইনশাল্লাহ। হুম,
এখন কি খাওয়াচ্ছেন ওইটা?
দেখা হয়েছে হলো আপনার ব্রয়লার স্টার্টার,
বয়লার স্টার্ট, ঠিক আছে। এগুলো আপনি কি ফ্যারেন্স করবেন নাকি এগুলো বড় করে বিক্রি করে দিবেন?
কিছু প্যারাসিটামল পর সব বিক্রি করে দেবো।
ভেরি গুড, ঠিক আছে। আপনি কিন্তু বাসা করে বাসায় ডিম খাওয়ার জন্য কিছু রাখবেন, আর বাকি সব সেল করে দিবেন। ভাই প্রচুর এমন নিয়ে গেছে আপনার। আর আপনার ঠিক আছে, সবকিছুই সুন্দর হয়েছে, সবকিছুই ভালো আছে। আপনার এগুলো মেডিসিন না?
জি ভাই,
বাইরে এখানে কি কি মেডিসিন আছে?
ভাই তো সব ওষুধ দেখতেছি, ভিটামিন, মিনারেল, অ্যান্টিবায়োটিক কোথায়? আপনার অ্যান্টিবায়োটিক নাই?
এই যে এটা হলো অ্যামক্সাসিলিন,
হ্যাঁ, অ্যামক্সিসিলিন গ্রুপের।
অ্যামক্সাসিলিন আমি বলছি।
হুম, এটা অ্যামক্সিসিলিন না, আপনি বলে নিছেন, ভালো কাজ করছেন।
এটা হলো এই আপনার, হ্যাঁ আপনার এটা হলো এই যে
কিন্তু আপনি কিন্তু এগুলা উল্টা পাল্টা করে ফেলবেন, ঠিক আছে?
এটা এটা হলো, এটার ভিতরে হলো আপনার রেনাসি
সুন্দর, ঠিক আছে। এখন আমরা এখানে দেশি মুরগি আমরা তুলবো এই ঘরে, এর দিকটায় আমরা এখানে অর্ধেকটা দেশি মুরগি তুলবো আমরা। ভাই
ভাই।
আপনার এখানে মুরগির দাম কেমন?
আলহামদুলিল্লাহ পাঁচশো টাকা কেজি
পাইকারি না খুচরা?
পাইক পাইকারি
পাইকারি। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি দাম তো ভালোই।
ইনশাল্লাহ।
বাচ্চা বিক্রি কেমন? দেড় দেড় মাসে দুই মাসের বাচ্চা
বাচ্চা একটু কম চলে, কিন্তু আপনার তিন মাস আড়াই মাস এগুলো এরকম হয়ে গেলে ভাড়া মনে করেন আটশো গ্রাম নয়শো গ্রাম সাজলি পাঁচশো টাকা।
এমনি বাচ্চা মানে পালার জন্য
মানে পালার জন্য বাচ্চা নিলেও গ্রামে থেকে নেয়, ওই গ্রামে বেচা যাবে, কিন্তু হাটে না।
হাঁটে না না?
আমার এখানে হলো হাট উপজেলা আপনার চতুর্সাইডি হাট।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মোটামুটি ভালোই চাহিদা আছে দিকটা।
হ্যাঁ চাহিদা আছে আপনার সাতশো আটশো গ্রাম এক কেজি এরকম হলে পরে ইনশাল্লাহ বেচে আটে নিয়ে বেচে বেচে মনে হয় করা যায়। উপজেলায় অনেক মানুষ এসে নেয়।
হুম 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 হুম।
চার কেজি মোরগ নিয়ে গেল সেদিনকে একটা।
ভাই ঘরটা আপনি নিজে করছেন না?
হ্যাঁ
ভাই পুরো ঘরটা পুরো ভাইটা নিজে করেছে, দেখেন খুব সুন্দর হিসেব, খুব সুন্দর কাজ করছেন। আমরা মিস্ত্রির জন্য বসে থাকি, দেখেন ভাই নিজে করে ফেলেছে, খুব সুন্দর ঠান্ডা পরিবেশ। ঠিক আছে ভাই, আমরা ছোট্ট একটা ভিডিও করে নিলাম। আমরা এখন কি অবস্থা, তারপরে আমরা এই এইটারে আপনি এই বেড়াটাকে হ্যাঁ এখানে নিয়ে আসবেন।
হুম
মোটামুটি এখানে আমরা একটা দেশি মুরগির একটা আমরা বিট করব, এখানে ব্যালেন্স রাখবো। তারপর আপনার বোর্ডিং এর ঘর কোথায় রাখবেন?
বোরিংয়ের সামনে দেবো সাইডে
এখানে দিবেন, এই সাইড, এই খাতাটা সরাই ফেলবেন না?
এই খাঁচাটা সরাইয়া এই এই তিনটে খাঁচা দেবো এক এক সাইডে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এক সাইডে, এক সাইডে, রাইট।
এক সাইডে দেবো এখান থেকে, এই আম গাছের এখান থেকে এটুক এটুকে আবার মনে করেন ছাপড়া আটা দেবো, ছাপড়া আটা দিয়ে এই জায়গা বোরিং এর ঘর করবো আলাদা,
হ্যাঁ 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 আচ্ছা, আর আপনি এদিক দিয়ে বন্ধ করে দিবেন, দরজা বন্ধ করে দিবেন যে এখানে কেউ না যেন আসতে পারে, ঠিক আছে?
বন্ধ করে দেবো। হুম না আসতে পারে, বন্ধ করে দেবো।
ঠিক আছে ভাই, আমরা ভিডিও শেষ করছি। আমরা ইনশাল্লাহ বাকি জিনিস আমরা বিস্তারিত পরে আমরা কথা বলবো। হ্যাঁ।